নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু ক্যাপসিকামের তরকারির রেসিপি। রুটি কিংবা পরোটার সাথে সকালের জলখাবার কিংবা রাত্রের খাবারের সঙ্গে আপনারা বানিয়ে নিতে পারেন। এখানে আমি তিনটে আলু নিয়েছি, একটা ক্যাপসিকাম, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি এই আলুর খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নেব, তারপর কেটে নেব। খুব কম মশলায় আর এটা তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খেতেও হয় অসাধারণ। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর এরকম টুকরো করে আমি কেটে নিচ্ছি। সবকটা আলুকেই আমি এই রকমই কেটে নেব। আর তারপর আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এই যে আলুগুলো আমি এই রকম করে কেটেছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, লঙ্কা দুটোকে চিড়ে রেখেছি, টমেটোটা কেটে নিয়েছি আর ক্যাপসিকাম, টমেটো আর ক্যাপসিকাম আলুর মতো করেই চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দিলাম এক চা চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে প্রথমে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা হালকা করে একটু ভেজে নেব। ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব গলে যায়, সেই জন্য ক্যাপসিকামটাকে আগে হালকা করে ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি আবারও এক টেবিল চামচ মতোই সর্ষের তেল দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম হিং আর দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, আলুটাকে মিনিট দুই সময় আমি ভেজে নেব। প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তারপর এর মধ্যে আমি কিছু মশলা যোগ করব। মিনিট দুই আলুটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ দিলাম নুন আর এক চা চামচ ধনের গুঁড়ো। আর কেটে রাখা টমেটোটাও আমি এখন দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে নেড়ে একটু মিশিয়ে নেব।
আর ভালো করে একটু কষিয়েও নিলাম। মিনিট খানেক সময় আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক মিনিটের জন্য রেখে দেব। মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। টমেটোটাও নাড়তে নাড়তে নরম হয়ে যাবে। এখন দিয়ে দেব আগে থাকতে যে আমি ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা দেব। তার আগে দেখে নিলাম আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ক্যাপসিকামটা এই সময় দিয়ে এবার আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি বড় এক কাপের জল দিয়েছি। জলটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তা মিনিট চার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন একটু দেখে নেব আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে। আলু খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে আরেকটু নুন দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর দিচ্ছি হাফ চামচেরও কম খুব সামান্য একটু চিনি। চিনিটা দিলে এটা খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার একটু খুন্তি দিয়ে আলুগুলোকে এইভাবে ভেঙে দিচ্ছি, তাহলে গ্রেভিটা একটু ঘন ঘন হয়ে যাবে। ভালো করে নেড়ে এবার মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর এক চা চামচ মতো কসুরি মেথি হাতে করে নিয়ে এইভাবে ঘষে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু ক্যাপসিকামের তরকারি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এইভাবে একবার আলু ক্যাপসিকামের তরকারিটা বানিয়ে দেখবেন, খুব কম মশলা লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। রুটি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।